তোমাকে যে ঠকিয়েছে, তোমার সাথে যে বিশ্বাসঘাতকতা করেছে, তোমার সাথে যে বেইমানি করেছে, তোমার প্রিয় মানুষটি যে তোমাকে থার্ড পার্টি সিচুয়েশানে নিয়ে এসেছে, সেই মানুষটি এখন কেমন আছে, কী আছে তার কারেন্ট সিচুয়েশান, চলো দেখি। তোমাকে ঠকিয়ে তোমার চোখের জল ফেলে কি সে দিব্যি ভালো আছে নাকি খারাপ আছে, নাকি তার কর্মা পাচ্ছে, ইউনিভার্স তাকে কি দিচ্ছে, চলো দেখি ইউনিভার্স তাকে কি দিচ্ছে। Thank you universe. Okay okay, the fourth world. Okay, one more. Okay, দেখো, তোমার সাথে যে বেইমানি করেছে, তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তোমাকে থার্ড পার্টি সিচুয়েশানে রেখেছে, তোমার দুঃখকে, তোমার খারাপ লাগাকে, তোমার ভালোবাসাকে কখনোই সে গুরুত্ব দেয়নি, তোমাকে সবসময় নেগলেসি করে গেছে এবং তোমাকে সবসময় অন্যের কাছে তামাশা বানিয়ে গেছে, তোমার জীবনের কোনো দাম দেয়নি বা তোমার ভালোবাসাকে সম্পূর্ণ পায়ের তলায় পিষে দিয়েছে। আজকে সেই মানুষটার কারেন্ট স্থিতি জানতে চাও? চলো দেখে নিই। দেখো, ফরচুন, সময় তাকে শিক্ষা দিচ্ছে, সময় তাকে এমন শিক্ষা দিচ্ছে যে সে বুঝতে পারছে তার লাইফে ঠিক কত বড় অপরাধ সে করেছে, তার লাইফে ঠিক কত বড় অন্যায় সে করেছে, যার জন্য এই সময় এতদিন যে যা কিছু করছিল সময় তাকে সাথ দিয়েছিল, আজকে সেই সময় তার বিপরীত দিকে। সে যেখানেই যা কিছু করতে যাচ্ছে কেন না কেন সেখানেই কিন্তু তাকে সময় শুধু শিক্ষাই দিচ্ছে। যে মানুষের পাশে যাচ্ছে তাকে সেই মানুষ তাকে ব্যবহার করছে, তার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, বা সে যে কোনো কর্মের জায়গায়ও যাক না কেন সেখান থেকেও সে কিন্তু সেইভাবে স্যাটিসফ্যাকশান পাচ্ছে না, কারণ সে সবসময় তোমাকে ডাউন করতে চেয়েছিল, আজকে ইউনিভার্স তাকে ডাউন করে দিচ্ছে সর্বক্ষেত্রে, কর্মক্ষেত্রে হোক, সে যার সাথেই যুক্ত হোক না কেন সেখানে, ঠিক আছে। এবং তোমাকে ভীষণভাবে মিস করে, সেই পুরনো দিনগুলোকে এখন সে ভীষণ মিস করে এবং তোমাকে ভীষণ মিস করে। সে বুঝতে পারছে যে এই মানুষটির মতো পিওর ভালোবাসা কেউ বাসেনি, এই মানুষটি তাকে কখনো ব্যবহার করেনি, তুমি তাকে কখনো ব্যবহার করোনি, তুমি সবসময় তাকে সত্যিকারের ভালোবেসেছো, সেটা কিন্তু সময় তাকে শিক্ষা দিচ্ছে। হারমিট, সে কিন্তু একা হয়ে গেছে, তার লাইফে সমস্ত কিছু দিক থেকে সে শূন্য হয়ে গেছে, বিগ জিরো, যেটা সে তোমাকে দিয়েছিল। একটা টাইম তুমি এই এনার্জিতে ছিলে, যখন তোমার সাথে কন্টিনিউ দুর্ব্যবহার করেছিল তুমি এই এনার্জিতে ছিলে। আজকে সেই মানুষটির কারেন্ট স্থিতি ঠিক এই রকম, যে মানুষটি তোমার সাথে দুর্ব্যবহার করেছে, তোমাকে একা করে দিয়েছে, আজকে সেই মানুষটি একা হয়ে গেছে। তোমার সাথে কিন্তু ঈশ্বর ছিল, এই মানুষটির পাশে ঈশ্বর নেই, কারণ সময় তাকে শিক্ষা দিচ্ছে আর ইউনিভার্স তার উপর ভীষণ ক্ষুব্ধ, কারণ সে তোমার মতো একজন পিওর মানুষকে সব সময় দুঃখ দিয়েছে, তোমার মতো পিওর মানুষের ভালোবাসা নিয়ে তোমার মতো পিওর মানুষকে সবসময় গুরুত্বহীনের মতো ব্যবহার করেছে তার সাথে। এবং ইউনিভার্স তাকে, সে কাকে গুরুত্বহীন ভেবেছে, কাকে দাম দেয়নি, সেটা তাকে পদে পদে বোঝানো হচ্ছে এই হারমিট মোডে শিক্ষা দিয়ে। তাকে এখন তার সময় তাকে এমন শিক্ষা দিচ্ছে যে সমস্ত কিছু সে ক্লিয়ার বুঝতে পারছে, তার কাছে আর কোনো কিছু না বোঝার মতো নেই। সে বুঝতে পারছে ঠিক কার সাথে কি অন্যায় করেছিল এবং সময় তাকে সেই শিক্ষাটাই দিচ্ছে।